আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই সাধারণভাবে একটা পারফেক্ট পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পোলাও রান্না করলে কিন্তু একটাও পাতিলের সঙ্গে লেগে থাকবে না, আর পোলাও হবে একদম ঝরঝরে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন, খেতেও কিন্তু অসম্ভব মজা।
তো এর জন্য আমি খুবই সাধারণভাবে পোলাওটা রান্না করব। তো পাতিলের মধ্যে আমি চালটাকে দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা গুঁড়া আর একটু লবণ আর সয়াবিন তেল, আর দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। তো এভাবে দিয়ে আমি এই চালটাকে মশলাগুলোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। আমি কিন্তু এখানে চালটা একদমই ভাজবো না, শুধুমাত্র মশলার সঙ্গে চালগুলো মেশালেই হয়ে গেল। এরপর আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। যতটুকু পরিমাণ আমি চাল নিয়েছি তার ডবল এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এভাবে রান্না করার পরে যখন চালের পানিটা বেশ মোটামুটি শুকিয়ে আসবে, কিন্তু পুরোপুরি একদম শুকাবে না, চালটা কিন্তু ভেজা ভেজা অবস্থায় থাকবে। এই যে খুন্তির সঙ্গেও পানি লেগে থাকবে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খুন্তির সঙ্গে এভাবে ভেজা ভেজা যখন থাকবে, এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে ঠিক দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই দশ মিনিটের মধ্যে আমি কিন্তু একেবারে ঢাকনাটা খুলবো না।
তো ফিরে আসলাম দশ মিনিট পর। এবারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, সিম্পলভাবে রান্না করার পরেও দেখুন কেমন পারফেক্ট পোলাও হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
এত
পোলাওয়ের চালগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো কাঁচা ভাব নেই, যদিও আমি দমে রাখিনি। তারপরে এই যে দেখুন, আমি আপনাদেরকে একটা চেক করে দেখিয়ে দিচ্ছি, একদম ভেতরে কিন্তু কিচ্ছু নেই। তো এইভাবেই আপনারা সুন্দর করে ঝরঝরে পোলাও তৈরি করে নিতে পারবেন। তো আমি এবারে রোস্ট রান্না করার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো এর জন্য আমি একটা বাটিতে মশলা তৈরি করে নিচ্ছি। তো একে একে আমি দিয়ে দিচ্ছি টক দই, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য কিছুটা রোস্টের মশলা দিয়ে দিয়েছি। তো এবারে আমি একটু পানি দিয়ে মশলাগুলোকে মিক্সড করে একটা সাইডে রেখে দিব। তো এবারে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিয়ে তার মধ্যে একে একে মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে আমি তুলে নিলাম। আর মুরগিগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে একদম ভালোভাবে লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিলাম। ভেজে একটুখানি বেরেস্তা উঠিয়ে রেখে দিলাম। আর সেই যে মশলা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা এবারে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এবারে মশলার পানিটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দুইটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম।
আর আমি পরপর তিনবার একটু একটু করে পানি দিয়েছি আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেই ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ কষিয়ে নিব। তো আমি কিন্তু বেশি কষাবো না, খুব হালকাভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ফুটন্ত গরম দুধ দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করব না, তাই আমি এখানে দুধগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো রোস্টের পানিটা যখন টেনে আসবে তখন আমি এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিয়েছি আর নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তো এবারে আমার ছেলেটা খেয়ে দেখতেছে, দেখুন ওর ইমপ্রেশনটা কেমন।